আসসালামু আলাইকুম, MCQ Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। Bangladesh এ মোট কতটি অতি দরিদ্র উপজেলা চিহ্নিত করা হয়েছে? 150টি। Bangladesh এ মোট কতটি ধনী উপজেলা চিহ্নিত করা হয়েছে সরকারি রিপোর্ট অনুযায়ী? 20টি। Bangladesh এর কোন বিভাগে সবচেয়ে বেশি গরিব উপজেলা রয়েছে? রংপুর। কোনটি উন্নয়নশীল উপজেলা হিসেবে পরিচিত? মির্জাপুর, টাঙ্গাইল। চিলমারী উপজেলার অবস্থান কোন জেলায়? কুড়িগ্রাম। Bangladesh এর ধনী উপজেলা চিহ্নিত করতে কোন সূচক সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? আয় এবং শিক্ষা হার। গরিব উপজেলার মূল বৈশিষ্ট্য কী? উচ্চ দরিদ্র হার। শিল্পের জন্য ধনী উপজেলা হিসেবে পরিচিত? সাভার, ঢাকা। কোন জেলায় একাধিক গরিব উপজেলা রয়েছে? কুড়িগ্রাম। উন্নয়ন সূচকে সবচেয়ে বেশি এগিয়ে থাকা উপজেলা কোনটি? গাজীপুর সদর। সাভার উপজেলার অর্থনৈতিক উন্নয়ন প্রধান কারণ কি? শিল্প ও বাণিজ্য। উন্নয়ন সূচকে পিছিয়ে পড়া উপজেলার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? অবকাঠামোগত দুর্বলতা। কোন খাতে উন্নয়ন ঘটলে গরিব উপজেলা দ্রুত উন্নয়ন হতে পারে? শিক্ষা ও স্বাস্থ্য। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill YouTube চ্যানেলটি subscribe করে বেল আইকনটি বাজিয়ে দিন।